হ্যালো গাইস, চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে।
হ্যালো গাইয়ে চলে আসছে আরেকটা ব্লগ নিয়ে।
এই যে আমার আম্মু আসছে আজকে গাছে পানি দিবে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। আমার আম্মু অনেক কাজের একটা মানুষ, সেই কারণে দেখাবো কি কি কাজ করতে পারে আজকে, তারা আপনারা দেখবেন, ঠিক আছে? চলুন। সেই লাগানোর ব্লগটা করতে পারি নাই, এখন এই এসে আমি আপনাদের সাথে এই ব্লগটা একটু শেয়ার করি। এই সেটা পরিষ্কার করে এখানে চারাগুলো লাগাই দিছি। এটা আম্মু নিয়ে এসছে পানি, অনেক কষ্ট করে অনেক এই পানিগুলো দিল। এটা একটু আগে ছিলাম, সেটা একটু বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। আর এই যে এখন পানি দিবে। আমার মামুনি অনেক কষ্ট করতেছে। আমার আম্মুকে কি দিব আজকে?
চকলেট।
চকলেট দিবি। তুমি চকলেট খাবে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার আম্মুকে চকলেট এনে নিয়ে দেবো। হ্যাঁ একবার বেশি করে ঢালো। এই যে, আর আমি যেহেতু বালতির ভিতরে দিয়েছি, বেশি একটা মাটি দিইনি, কেননা বেশি মাটি দিলে এই কোনো সার তারপর হচ্ছে পানি ঢালা যাবে না, তার জন্য মাটি একটু কমই দিছি। এখানে অনেকগুলো সার আছে, জৈব সার দেওয়া আছে। হ্যাঁ যাও তুমি পানি নিয়ে আসো। আর এগুলা দুই এক একসাথে লাগাইছি, এই যে এগুলা, এটা আছে। এখানে অনেক ঘাস ছিল, এই ঘাসগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে এখানে আমি লাগাইছি। হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে এই যে এখানে এখন ঢালতেছে, এই যে এখানে আছে দেখেন, এখানে একটা, তারপর হচ্ছে এই যে এখানে এই টবের ভিতরে এইখানে বালতি আছে, এখানে অনেকগুলো লাগানো হয়েছে।
বেশি করে রাখছি রে।
যদি আল্লাহ নসিবে রাখে তাহলে হয় ফল ধরলে সবজি ধরলে খাওয়া যাবে। হ্যাঁ হয়েছে, এভাবে না তো। হ্যাঁ তারপর এখানে ঢালো।
এই যে
হ্যাঁ আমার আম্মুটা লক্ষ্মী আছে, আমার আম্মু অনেক লক্ষ্মী, আম্মুকে অনেক হেল্প করে দেয়, ঘর ঝাড়ু দিয়ে দেয়। তারপর হচ্ছে আম্মুর জন্য অনেক মায়া আছে আমার এই পাগলিটার। আম্মুর কি লাগবে না লাগবে সেটা খুব খেয়াল করে, তাই না আম্মু? এটা আমার লক্ষ্মী আম্মু, অনেক কাজ করে, ঘর ঝাড়ু দিয়ে দেয়, তারপর আম্মুর বিছনা ঝাড়ু দিয়ে দেয়।
হ্যাঁ, এই যে
আবার যদি আম্মুকে বলি যে তোমাকে রেখে চলে যাব, তাহলে কান্না করে দেয়। আম্মুকে বেশি ভালোবাসে তাই
আরেকটু বেশি করে
বেশি করে বেশি করে ঢালবে। এতগুলোতে না আম্মু, আর একটু দূরে রেখা।
এমতে
হ্যাঁ হয়েছে, এক তো হয়েছে, আর লাগবে না আম্মু, তোটুকু হয়েছে।
শেষ।
Thank you, হয়ে গেছে।
pack প্যাক
হুম থাক, thank you. যাও এটা রেখে আসো, আর লাগবে না, আর লাগবে না, অনেক হয়েছে, তুমি অনেক কষ্ট করছো।
আর এই যে আর উঠে
ঘাসের চারিপাশ ভরে গেছে।
ওইখানে লাগাও নাই।
এখানে সিম গাছ লাগাইছিলাম কয়েকদিন আগে, সিম গাছটা যেতে হয়েছে, আমি ভাবছিলাম হয়তো মরে যাবে, অনেক বৃষ্টি গেছে, সেই সেই কারণে ভাবছিলাম হয়তো বাঁচবে না, মরে যাবে, তাও আলহামদুলিল্লাহ যেটা হয়েছে। এখন কিছু ওষুধ এনে দেওয়া লাগবে, পোকা ধরে গেছে তার জন্য।
ওই দেখো তুমি বোতল।
এই যে এই বালতিতে আছে, এটা যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখি কি করা যায়।
আমার
ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগ এই পর্যন্তই। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কেমন? পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন, কেমন?
ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, ইউজার সাবস্ক্রাইব করে, শেয়ার করে দাও। Bye bye.
By.